নমস্কার দর্শক বন্ধুরা, S নামের মানুষদের জন্য অপেক্ষা করছে নতুন চমক দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসের সাত ও আট তারিখ পর্যন্ত বেশ কিছু শুভ ঘটনার সম্মুখীন হতে চলেছেন নামের প্রথম লেটার যে সমস্ত ব্যক্তিদের এস দিয়ে শুরু সেই সমস্ত ব্যক্তিরা। তো সেগুলি কি কি, আসুন আজকের এই ভিডিওতে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা যাক। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত প্রিয়াঙ্কার চ্যানেলের বিশেষ পর্বে। আশা করি ভগবানের কৃপায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক বন্ধুরা, নামের প্রথম অক্ষর এস দিয়ে শুরু হওয়ার অর্থ হলো তার সংখ্যাতত্ত্বের মান হয় এক। জ্যোতিষশাস্ত্র এবং নিউমেরোলজির গণনা অনুসারে এক সংখ্যাতত্ত্বের মান অধিকারী ব্যক্তিদের মধ্যে বিশেষ কিছু বৈশিষ্ট্য বর্তমান থাকে। এরা তাদের জীবনের মধ্যে প্রচুর ওঠাপড়ার মধ্য দিয়ে যেতে থাকেন। পজিটিভ নেগেটিভের মধ্যে দিয়ে নেগেটিভ জিনিস বেশি হলেও এদের গুণাগুণ অত্যন্ত অ্যাট্রাকটিভ। এদের কথা ব্যবহার মানুষকে যে কোনো মুহূর্তে আপন করে নিতে পারে। নামের প্রথম লেটার যদি আপনার এস দিয়ে শুরু হয়ে থাকে তাহলে জেনে রাখুন আপনি অত্যন্ত লাকি একজন মানুষ। ভাগ্য প্রতি মুহূর্তে আপনার পরীক্ষা অবশ্যই নেবে, কিন্তু আপনার পরিশ্রম এবং আপনার জেদ কর্মের প্রতি আপনার নিজের ওপর বিশ্বাসই আপনাকে সবথেকে উঁচু পথে নিয়ে যেতে পারে। সুতরাং কখনোই পিছু পা হবেন না। দু হাজার পঁচিশ সালে S নামের মানুষদের প্রথম থেকেই ওঠাপড়ার মধ্যে দিয়ে চলেছে। রাশিতে রাহুর এবং শনির প্রভাবের কারণে কর্ম সম্পূর্ণভাবে সঠিকভাবে কমপ্লিট করতে পারছে। তবে বলে রাখি, দু হাজার পঁচিশ সালের এই ডিসেম্বর মাসে সাত ও আট তারিখ এই কয়েকদিনের মধ্যে কর্মক্ষেত্রে চাপ অত্যন্ত বৃদ্ধি পাবে S নামের মানুষদের। আপনি যে কর্মের সঙ্গে যুক্ত থাকুন না কেন সেই কর্মের মধ্যে আপনার আর্থিক উন্নতির বিশেষ সুফল এলেও চাপ অত্যন্ত বৃদ্ধি পাবে। তাতে আপনি ব্যবসা করুন, চাকরি করুন বা অন্য কোনো কার্য, চাপ সৃষ্টি হওয়ার কারণে বিভিন্ন রকম অনিয়ম এবং বিভিন্ন রকম আপনার শারীরিক সমস্যাও আসতে পারে। মাথা ধরা, ছোটোখাটো সমস্যা আসতেই পারে। এগুলো নতুন চমকের মধ্যে একটা কিছু নয়। আমি আপনাদের যে সুখবরগুলি বলবো তার মধ্যে প্রথমেই আর্থিক বিষয় নিয়ে কথা বলা যাক। অর্থের দিক থেকে S নামের মানুষেরা আর্থিক উন্নতির বিশেষ পজিটিভ দিক পাবেন।
কয়েকদিনে এই সাত ও আট তারিখ পর্যন্ত এস নামের ব্যক্তিদের সঙ্গে অর্থ উন্নতির বিভিন্ন মুহূর্ত আসবে হাতে হাতে আসবে টাকা এবং সেই অর্থকে আপনি যদি সঠিক কার্যে লাগাতে পারেন তার শুভ ফল আপনি পরবর্তীকালে অবশ্যই পাবেন। অর্থ উন্নতির বিভিন্ন সুযোগ থাকলেও ব্যয়ের সম্ভাবনাও কিন্তু বিশেষ সুযোগ বর্তমান। আর্থিক উন্নতি হবে অর্থের দিকে, আপনার চাপও বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে আপনার বিভিন্ন সুযোগও আসবে, অর্থাৎ কর্মের দিকে পজিটিভ লক্ষণ বাড়তে পারে সমস্তটাই। তবে নেগেটিভ হলেও আপনাদের ব্যয়ের সম্ভাবনা বৃদ্ধি পাবে। অপ্রয়োজনীয় খরচা যা না করলেই আপনার ভালো হয় সেই সমস্ত খরচার পরিমাণও কিন্তু বৃদ্ধি পাবে এবং এটি নিয়ন্ত্রণ করার মাধ্যমেই করার মাধ্যমেই আপনি আপনার উন্নতির এক ধাপ এগিয়ে যাবেন। তো বন্ধুরা, এই গেল অর্থের দিক। সম্পর্কের দিকে বলা যাক। অনেকেই প্রশ্ন করে থাকেন সম্পর্কের ক্ষেত্রে নামের প্রথম লেটার যাদের এস দিয়ে শুরু হয় তাদের জন্য সম্পর্ক হয়ে থাকে অত্যন্তই গুরুত্বপূর্ণ, সেটি হোক প্রেমের সম্পর্ক বা হোক বাড়ির মানুষের সঙ্গে সম্পর্ক। তবে সম্পর্কের দিকে নামের ব্যক্তিরাও অত্যন্ত সচেতন প্রকৃতির ব্যক্তি এবং এই সম্পর্কই আবার কখনো কখনো এদের পিছুর দিকে ঠেলতে শুরু করে। পিতৃসূত্রে আপনার বিভিন্ন কার্যের মাধ্যমে জড়িয়ে পড়ার কারণে বা বিভিন্ন ইমোশন বা আবেগের কারণে জড়িয়ে পড়ার কারণে কর্মের প্রতি বাধা বিপত্তি সৃষ্টি হলে তাকে উপেক্ষা করে আপনাকে কর্ম করতে হবে, অর্থাৎ বাধা আসবে সম্পর্কের দিকে। কিন্তু সম্পর্কের জন্য আপনি যদি কোনো রকম কর্মক্ষেত্রে আপনি ঢিলেমো করেন বা অলসতা দেখান তাহলে তাতে আপনার ক্ষতিগ্রস্ত হবে, কর্মের ক্ষেত্রে আপনার অবনতি লক্ষ্য করা যাবে। তবে সম্পর্কের দিকে পজিটিভ দিক রয়েছে। প্রেমের সম্পর্কের জন্য খুব পজিটিভ তো বলবো না, ছোটোখাটো মনোমালিন্য চলবে, তবে গৃহের পরিবারের সঙ্গে সম্পর্কের মধ্যে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। পুরনো সম্পর্ক, যে সম্পর্ককে হারিয়ে ফেলেছেন এস নামের ব্যক্তিরা, সেই সম্পর্কে আবার নতুনভাবে লিপ্ত হবেন বা নতুন করে শুরু হবে সেই সম্পর্ক। হঠাৎ করে মনে পড়া বা সেই সম্পর্কের প্রতি কোনো না কোনো ঘটনাকে দেখতে পাওয়ার মতো বিভিন্ন সমস্যা আপনার কাছে আসবে এবং এটিতে যদি আবেগ হয়ে আবেগপ্রবণ হয়ে আপনি নতুন কোনো তাদের সমস্যা ক্রিয়েট করেন তাহলে পরবর্তীকালে আবারও পস্তাতে হবে এবং যেরকম ট্রমা বা যেরকম কষ্টের মধ্যে দিয়ে আপনি এসেছেন সেই কষ্টকে আবারও ভোগ করতে হবে।
বা হতে পারে। দেখবেন যারা এ সময় শত্রু হয়ে থাকে বা আপনার শত্রু পিঠ পিছে আপনার নিয়ে বা আপনাকে নিয়ে কোনো না কোনো খারাপ মন্তব্য করে থাকেন, সেই সমস্ত মানুষদের সঙ্গে আপনার সম্পর্ক বৃদ্ধি হবে এবং তারাও আপনার সঙ্গে একটু বেশি করে মেলামেশা করতেও চাইবে। এই সময়টিতে এমন ঘটনা প্রত্যেক এস নামের মানুষের সঙ্গে ঘটবে এবং যদি আপনারা তাতে একটু মুখের কথায় বিশ্বাস করে নেন, সম্পর্ককে সঠিক করে যদি এগিয়ে যান, যেমন আপনারা পরবর্তীকালে পস্তাবেন, ঠিক তেমনই আপনার জন্য এটি খারাপ হবে। সুতরাং আমি কখনোই বলবো না পুরনো যে কোনো সম্পর্ক বা শত্রুতাগুলিকে ঠিক করে নিয়ে এগিয়ে যান, তবে অবশ্যই চালাকি এক্ষেত্রে করতে পারেন। সম্পর্ককে কেবলমাত্র ঠিক করে পজিটিভ দিকে নিয়ে যেতে পারেন, এতে আপনার শত্রুর সংখ্যা হ্রাস পায় এবং উন্নতির দিকে আপনারা এগিয়ে যান। শিক্ষাগত দিকে যারা চাকরির জন্য বিভিন্ন রকম চেষ্টা করছেন তাদের বলি, চাকরির কোনো রকম সুযোগ সন্ধান আপনারা সরকারির ক্ষেত্রে পাবেন না এই সময়। হ্যাঁ, তবে বেসরকারি চাকরির জন্য বিভিন্ন ছোট বড় সন্ধান আপনারা পেতে পারেন, তবে তার জন্য আপনাকে অত্যন্ত কঠোর পরিশ্রম করতে হবে, এটি মাথায় রাখবেন। আশা করি ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সম্পূর্ণতা বোঝাতে পারলাম। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এইটুকুনি। তো ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর আপনার সুন্দর নামটা আমাদের কমেন্ট সেকশানে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর ভিডিও রিলেটেড যদি কোনো প্রশ্ন থাকে সেটাও আমাদের কমেন্ট সেকশানে করে যাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখবেন।